বাক করে আমি এমন ভাবে পাওয়াই চলছে দুর্ভার বাক দিয়েও খাইয়া যাইতে পারে নাই শুধু ফরনের কাপড় দিল ফালাইছে কিন্তু সুখকে ছয়টা ভর্তি দলা ছিল এই কিন্তু ফালাইয়া যায় না বন্ধুর বাড়িতে যাওয়ার পথে ছয় সুটকেশ ডলার নেওয়া পালাইছে এদেরকে বলে মানুষ চোখ আমি বলি চুর না এরা ডাকাত এরা ডাকাতের থেকে বড় কিছু আপনি চিন্তা করতে পারেন গত ষোলো বছরে বাংলাদেশ থেকে বাইশ লক্ষ কোটি টাকা এই জুলুমবাদ ডাকাত খুনি লুটে মারা বাংলাদেশ থেকে বাঁচার করেছে আসেন আমার শেষ কথা আপনারা এখন আমরা কত সরকারে কথাগুলো বলেছে তাহলে মানুষ অনেক আন্দোলন করে সংগ্রাম করে জীবন দিয়ে ওই সরকারকে বিতাড়িত করেছে কি জন্য আগামী দিনে নিশ্চয়ই ওদের মতো আরেকটা শূন্যাচার দেখার জন্য নয় মানুষ একটা আগামী দিনে একটা পরিচ্ছন্ন সরকার চায় মানুষ চায় ঐ রকম একটা রকম নেতা রকম প্রধানমন্ত্রী ওই রকম মন্ত্রী যারা জনগণকে কষ্ট দেবে না জনগণের অর্থ লুট করবে না আপনার আপনার এমপি এমপি হবে কাছে থাকবে মানুষ ওই ধরনের কিছু চায় উঠে যদি করতে হয় আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ওয়ার্ড কমিটি আজকে যে ওয়ার্ড কমিটি হয়েছে বা হতে যাচ্ছে আপনার ওয়ার্ডে মানুষ দিতে চায় কেন স্বাধীনতার পরে শহীদ রহমান ক্ষমতায় আসার পর এখানে কিছু জুময় মরুবি আছেন তারা বলতে পারবেন বাকি যারা জয়েন না তারা বলতে পারবে না এই দেশে শেখ মুজিবের আমলে যারা ইয়ার আছো জেনে রাখো এই এই দেশে শেখ মুজিবের আমলে মানুষ ভাত খাইতে ভাত পায় নাই ভাতে মার খাইয়া জীবন যাপন করতে হয়েছিল এই দেশে শেখ মুজিবের আমলে কাপড় দিয়ে দাপন করতে পারে নাই কলা পাতা দিয়ে দাপন করেছে ঠিক না মুরব্বী এই দেশকে বলা হইতো তলাবিহীন ছবি সারা বিশ্বে ভিক্ষা দিত ঘৃণা করত এই মেডিসিন হের এর আছে শেখ মুজিব কাপড়ের রুমে কারণ শেখ মুজিবুর নিজে বলছে যে তখন বাংলাদেশে মানুষ ছিল সাত কোটি আল্লাহ রস্তে নিতে কম্বল বানাইছিল ছিল আট কোটি শেখ মুজিবুর রহমান দুঃখ করে বলছিল সাত কোটি বাঙালির জন্য আসতে কোটি কম্বল আছে। আমার কম্বলটা পর্যন্ত শক্তি বিক্রি করে ফেলছে আমার কম্বল তো এরা তো আগের থেকেই জন্মগত ভাবে এই চোর মানুষ করে নাই এখন আয়া ডাকাতের উপরে ডাকাতি শুরু করছিল প্রিয় ভাইয়ের মানুষ ওই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে আগামী দিনে আর কোনো দুঃশাসন দেখতে চায় না মানুষ সুশাসন চায় মানুষ বিশ্বাস করে শহীদ যে আর দল জাতীয়তাবাদী দল বিএনপি অতীতে ভালো করেছে লুটপাট করে নাই আগামী দিনেও দেশ ও জাতির জন্য ভালো করবে আপনাদের এই ওয়ার্ডে ভালো যদি করতে হয় যারা এই ওয়ার্ডের নির্বাচিত সভাপতি সেক্রেটারি বা কমিটির সদস্য হবে আপনাদের আচরণে হবে বেগম জিয়ার আচরণ লাঠিলে আমরা এখানে আহ্বায়িকা পাইছি মহিলা বেগম জিয়া ও মহিলা তবে যখন কেউ স্লোগান দেবে তখন বলতে পারবে না আমার বল তোমার বল সবার বোন না এদিকে খেয়াল রাখতে হবে এরা এই সত্যিকারে বেগম জিয়ার প্রতিনিধি এরা যারা আছে মুরব্বীরা বলবে এরা সত্যিকার অর্থেয়ার আদর্শের সৈবে এরা সত্যিকার অর্থে এক এক আদর্শের সঙ্গে যদি আমাকে ভালো করছেন আমি যেহেতু চুরি চোর তবে হারমানির ধারে কাছে নাই আমি হারাম খাই না সুতরাং আপনাদেরকে দেখলে জন্য বলি এরা হল হাজি রিয়েল শরীর এটাই আপনাদের কাছে বিনীত ভাবে আমার চাওয়া এর বেশি কিছু নাই এর বেশি কোনো কিছু চাওয়া নাই মানুষকে ভালোবাসতে হবে মানুষের কাছে যেতে হবে আমরা ক্ষমতায় আসলে আপনারা আগামী দিনে অনেক সুখে থাকবেন অনেক শান্তিতে থাকবেন চুরি চোটামি হারমাদি রাহাজানি ডাকাতি এই এলাকায় হবে না প্রতিটি মানুষ উপভোগ করবে তার গণতান্ত্রিক অধিকার তার মানব অধিকার তার ভোট অধিকার এই নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আপনাদের মনে রাখবেন এখানে তারেক রহমান এই পারে আসবে না সেই বেগম দিয়ে আসবে না আমি আসినো প্রতিদিন আমার সম্ভব নয় আবুল কিপুর প্রত্যেকদিন আসতে পারবে না আপনারা এখানে যারা নেতৃত্ব দেবেন তারাই আমাদের প্রতিনিধি হতে হবে আর আপনারা মানুষের সাথে মনে রাখবেন মানুষ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচন করাতে চায় এখন পর্যন্ত আমরা কিন্তু নির্বাচিত সরকার